একটু চালাক না হলে দুনিয়াতে টেকা খুবই মুশকিল। এই যেমন ধরেন এই ঈদে আপনি আপনার ব্যবসার জন্য প্রোডাক্ট সোর্সিং করতে গুলিস্তান, বঙ্গবাজার অথবা মিরপুর কলেজ মার্কেটে এসে ঘুরে ঘুরে অনেক ক্লান্ত, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন না অথবা দামে মিলছে না, বনিবনা হচ্ছে না। কিন্তু আপনি কি জানেন এই প্রোডাক্টগুলো আসলে কোথায় থেকে সোর্সিং হয়? এই প্রোডাক্টগুলো হয়তো বা কোনো গার্মেন্টস ফ্যাক্টরি থেকেই সোর্সিং করা হয়। এখন আপনাকে যদি এমন একটা সলিউশন দেওয়া হয় যেখানে আপনি নিজে বায়ার হয়ে ডিরেক্ট গার্মেন্টস থেকে প্রোডাক্ট সোর্সিং করতে পারবেন, কেমন হবে ব্যাপারটা বলুন তো? সো আমরা Oaishe Fashion আপনাদের জন্য সেই সুযোগটাই নিয়ে আসতেছি। ডিরেক্ট আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি থেকে আপনি আপনার ব্যবসা শুরু করে দিতে পারবেন, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। সো বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করুন। আমরা মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়ে আপনি আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন। আমরা টি শার্ট থেকে শুরু করে পোলো, আপনার শার্ট, সোয়েট শার্ট, আপনার জিন্স, প্লাস শীতের যে কোনো ধরনের আইটেম, বাচ্চাদের প্যান্ট, সবকিছু আমরা বানিয়ে থাকি। এবং আমরা বিদেশে হোলসেলও বায়ারদের কাছে প্রোডাক্ট সেলও করে থাকি, দেশে হোলসেলও করে থাকি। আপনারা চাইলে ডিরেক্ট এখানে অফিস ভিজিট, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের মিরপুর মাজার রোডে অফিসও আছে, আপনারা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি ভিজিট করে ডিরেক্ট এসে দেখে নিতে পারেন প্রোডাক্ট। সেই লক্ষ্যে আপনারা আমাদেরকে ইনবক্সও করতে পারেন, ঠিক আছে, অথবা আমাদেরকে আপনারা কল দিয়েও আসতে পারেন, আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি এসে ভিজিট করে যেতে পারেন। আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে। সো এই শুভকামনায় আজকে ভিডিও এখানে শেষ করছি। Thank you.